আর সরকারি গাড়ি থাকলে তো ওইটা ধরা হইতেছে, কারণ কখন কে কিভাবে যাইতেছে, যে 2 বস্তা টাকা পাওয়া যায়, এইসব কাহিনীগুলো ওই যে আমরা একটু ভালোভাবে দেখতেছি আর কি।
অনেক জায়গায় যে বিষয়টা দাঁড়াচ্ছে যে সরকারি নথিগুলো কিন্তু গায়েব হয়ে যাচ্ছে, কারণ হচ্ছে রাঘবগুলো চলে যাওয়ার একটা পায়তারা আছে। সো এক্ষেত্রে আপনাদের তৎপরতা কি?
আমরা এখন মানে সরকারি গাড়িগুলো একটু টার্গেট করতেছি যে ওখানে আসলে খুঁজতেছি। যেমন কিছুক্ষণ আগে একটা গাড়ি আমরা মানে আটক করলাম, মানে উনি আতঙ্কিত নিজেই যে উনি দেখাবে না কিছু, বা অনেক আইসা একদম ওভার কনফিডেন্স ভাবে হচ্ছে গিয়ে গাড়ি দিতেছে। তো ওই জায়গাগুলো আমরা একটু ধরতেছি এগুলা। আর সরকারি গাড়ি থাকলে তো ওইটা ধরা হইতেছে, কারণ কখন কে কিভাবে যাইতেছে, যে 2 বস্তা টাকা পাওয়া যায়, এইসব কাহিনীগুলো ওই যে আমরা একটু ভালোভাবে দেখতেছি আর কি। আর এইখানে যতটুকু দেখা যায় যে বাইকের তো কোনো ই নাই, বাইক তো সবসময় এরা এরকম ছিল, এদেরকে বললেও এরা কয়েকজন আমাদেরকে আবার ওই যে উসলানোর জন্য বলে যায় যে তোমরা অনেক কিছু বোঝো না বা এরকম। ওই তো স্বাধীন বাংলাদেশ, তাই স্বাধীনভাবে বইলা দিলাম যে আমরা বুঝি না বলেই এখানে দাঁড়ায় আছি, আপনারা বোঝেন না বলে আপনারা পদ্ধতিটা ভুল করতেছেন।
আচ্ছা, কাজ করতে এসে কি কোনো বাধার সম্মুখীন হইতে হয়েছে?
বাধা তো হয়ই, অনেকে অনেক কথা বলে, এখানে অনেক মানুষ থাকে যারা হচ্ছে গিয়া একটু পিঞ্চ মারতেছে বা আদার্স কিছু করতেছে, তো ওগুলা মাইনেই আমাদেরকে এখানে কাজ করতে হবে। এখন দেশ তো আমাদেরই দেশ, আমরা যদি না করি আর কে থাকবে? কারণ এইটাই
আপু, গতকালকে আমরা বিভিন্ন সময় দেখছি যে অপহরণ হচ্ছে, মেয়েদেরকে রাস্তা থেকে তুলে নিয়ে যাওয়া হচ্ছে। আসলে এই ব্যাপারটা কি আপনারা শঙ্কিত কিনা?
শঙ্কিত। আসলে এই জায়গাটা আমাদের নিজেদেরই আসলে দেশেরই মানুষেরই একটু দোষ আছে, ঠিক আছে। এখন গ্রুপ ওয়াইজ
আসলে এই যে মেয়েদেরকে অপহরণ করা, রাস্তা থেকে তুলে নিয়ে যাচ্ছে, গতকালকে মানে ফলাও করে নিউজ করা হচ্ছে, আসলে এই ব্যাপারটা নিয়ে যারা আমাদের বোন যারা আছে এখন রাস্তায়, তারা কি শঙ্কিত কিনা বিষয়টা নিয়ে একটু বলবেন।
আসলে আমরা যারা আসছি অনেকেই হচ্ছে গিয়ে স্কুলের অনুমতি নিয়ে আসে, অথবা বাবা মাকে না বলেও এখন অনেকে আসতেছে আর কি, শুধুমাত্র একটু সাহায্য করার জন্য।
পিছনে নামেন, একটু পিছনে নামেন।
আচ্ছা আচ্ছা, সবাই একটু চাইপা যান, চাইপা যান। আপু আপু একটু ওই সাইডে চলে যান।
এদিকে আসেন। আচ্ছা আচ্ছা আচ্ছা।
আমি জানতে চাচ্ছিলাম যে আপনাদের এই যে শঙ্কার একটা জায়গা আছে যে দুর্বৃত্তরা আপনাদের তুলে নিয়ে যাচ্ছে অথবা একটা ঝামেলা তৈরি করার চেষ্টা করতেছে, সেক্ষেত্রে আপনাদের নিরাপত্তার বিষয়ে আপনারা কতটা কনসার্ন, কতটা সচেতন?
আমরা এখন অনেকটুকুই চেষ্টা করতেছি নিজেদের সতর্কতা ঠিক রাখার। হ্যাঁ, মানুষ আমরা এখানে অনেক বড় ভাইয়ারা আছে, তো ওনাদের আমাদেরকে সাহায্য করতেছেন। আবার অনেক ভালো মানুষ আছে যারা হচ্ছে কি আমাদেরকে পানি খাবার এগুলো দিতেছে, তো তারাও আমাদের মানে thank you যে যাইতেছে, ধন্যবাদ দিতেছে যে তোমরা কাজ করো। তাদের যে মানে উৎসাহটা, ওটা নিয়ে আমরা এখানে আসি, যত কিছুই হোক আমরা আসি। আর এখানে অনেক সিনিয়র আছে, তো আমাদের সাবধানতা আছে ইনশাল্লাহ, আপনাদের দোয়া থাকলে আমরা পারবো।
যেহেতু মাঠে আর্মি প্রশাসন আছে, তাদের কাছে আপনাদের কোনো সহযোগিতা বলার আছে কিনা, কিছু চাওয়ার আছে কিনা?
হ্যাঁ, সহযোগিতা আছে। ইদানিং এই যে ১ নম্বরের এদিকে ধানকেতন মোড়ের এদিকে ডাকাতি হইতেছে মানুষের বাড়ি, এগুলাতে তখনও কি পুলিশের কাছে জিডিও করা যাচ্ছে না, কারণ তো পুলিশ তো আসে নাই এখনো। তো ওখানে তখন আর্মিদের সাহায্য নিতে হচ্ছে, বা এখানে কোনো সমস্যা হইলে তখন আমরা আর্মিদের ইনফর্ম করতেছি। তাছাড়া আমরা নিজেরাই চেষ্টা করতেছি ইনশাল্লাহ।
ঠিক আছে।